আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনটা এতটাই হ্যাং করে, এতটা স্লো করে যে এর ফলে আমরা ফোনটাকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি না। তো আজকে ভিডিওতে আমি দেখাবো যে কি করে আপনি আপনার ফোনটাকে স্পিডে ইউজ করবেন, আপনি আপনার ফোনটাকে বেশি স্পিডে ব্যবহার করবেন এবং আপনার ফোনটাতে যে কোনো কিছু কাজ খুব ফটাকসে করতে পারবেন। তো কি সেটিংস রয়েছে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধু, এর জন্য আপনাকে ফোনের সেটিংসে চলে আসতে হবে। প্রথমে ফোনের সেটিংসে এসে আপনাকে একটা ছোট্ট অপশন অন করে নিতে হবে। সেটিংসে আসবেন, সেটিংসে এসে দেখবেন যে নিচে ডিসপ্লে বলে একটা অপশন পাবেন, ডিসপ্লে বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশন পেয়ে যাবেন, লেখা থাকবে মোশন স্মুথনেস। অনেকের ফোনে স্ক্রিন রিফ্রেশ রেট বলে লেখা থাকবে, অনেকের ফোনে মোশন স্মুথনেস বলে লেখা থাকবে। তো এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর দেখবেন যে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে অ্যাডাপটিভ, মানে হচ্ছে আপনার 19 রিফ্রেশ রেটে আপনার ফোনটা চলবে, এবং নিচে দেখবেন নিচে লেখা থাকবে যে আপনার 16 রিফ্রেশ রেট, মানে আপনার 16 রিফ্রেশ রেটটা হচ্ছে আপনার লো কোয়ালিটি আপনার ফোনটা চলবে। মানে আপনার যখন স্ক্রল করবেন বা কোনো কিছু অ্যাপ্লিকেশন ওপেন করবেন তখন কিন্তু খুব লো স্পিডে আপনার, খুব স্লো স্পিডে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। আর যদি আপনি অ্যাডাপটিভে করেন এবং যদি এখানে অ্যাপ্লাই করে সেভ করে দেন তাহলে আপনার ফোনটা খুব তাড়াতাড়ি কাজ করবে, খুব তাড়াতাড়ি আপনি যে কোনো কিছু কাজ করতে পারবেন। তো এই সেটিংটি আপনার স্মার্টফোনে খুঁজে বের করবেন এবং আপনার ফোনে কিন্তু অপশানটি অন করতে ভুলবেন না। তো আজকে এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে একটা নতুন ভিডিও।